সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন? ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন।
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে আমার বাবা নাই, মা আছে, ছোট ভাই বোনও নাই, বুঝছেন? এখন চাইতেছি যে বিয়ে শাদী কেউ করে, একজন ভালো মনের মানুষের জন্য আসছি।
মানে হচ্ছে পরিবারে আপনার বাবা নাই, মায়ের কাছেই থাকেন, আপনার কোনো ভাই বোন নাই, মানে আপনি আর আপনার মাই থাকেন।
জি জি।
আচ্ছা, চাইতেছেন কেউ যদি বিয়ে শাদী করে এটার জন্য প্রতিবেদন নিয়ে এসেছেন। আপনার আগে বিয়ে হয় নাই?
হ্যালো।
বয়স কত চলে?
আঠারো।
লেখাপড়া আসেনি জানা?
আছে।
কতটুকু পড়ছেন?
ক্লাস এইট পর্যন্ত।
বুঝি নাই।
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
তো কেমন মনের মানুষ চাইতেছেন আপনি?
যেরকমই হোক, যেমন বয়সেরই হোক, সমস্যা নেই।
মানে যেমনই হোক আপনার হচ্ছে পাশে থাকবে এমন একটা মানুষ হইলে আপনার কোনো অসুবিধা নাই।
জি।
যদি বয়স্ক কোনো মানুষ আপনার পাশে দাঁড়াইতে চায়,
সমস্যা নেই।
আপনার না বিয়ে হয় নাই, তাইলে বিবাহিত মানুষের কাছে কেন বিয়ে বসবেন?
সমস্যা কি? এখনকার অবিবাহিত ছেলের চেয়ে বিবাহিত মানুষই বউকে একটু যত্নে রাখে, ভালো রাখার চেষ্টা করে।
হুম, তাই নাকি?
জি।
এখন কথা হচ্ছে গিয়ে, এই যে যে কথাগুলা বললেন আমার কাছে, এটা কতটুকু সত্যতা আছে?
যেগুলো বলছি এগুলা সবটাই সত্য, মিথ্যা কথা বলে তার লাভ নেই। আমার কাছে আমি মিথ্যা কথা বলবো?
অডিয়েন্সরা তো আমাদের কাছে কমেন্ট করে যে ভাই আপনি যাদের প্রতিবেদন নেন, এই মেয়েগুলো হচ্ছে বিয়া হইছে, বলে যে বিয়া হয় নাই, স্বামী আছে সাথে ঘুমাইয়া এখন স্বামী ছাড়াছাড়ি কইরা দিছে। তাইলে বিষয় হচ্ছে কি, শুনেন, আপনি আমার সাথে কথা বলতেছেন ফোনের মাধ্যমে, ইন্টারভিউ নিতেছি, তাই না?
জি।
এখন আপনি যেই কথাগুলা বলবেন সেই কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। এখন আপনি যদি কিছু বানাই বলেন সেইটার দায়ভার তো আর আমি রাখবো না, রাখবো?
জি না। না ভাই, মিথ্যা কথা বলবো কেন?
আমি এটা বলতে পারি, শুনেন, এই আচ্ছা, সেই ক্ষেত্রে আমি এই কথাটাই বলে দিতে পারি, উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়।
যেটা সত্য আমি ওটাই বলছি।
আপনার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে তাহলে আপনি ভালো কিছু পাবেন, এটা ইনশাল্লাহ আশা রাখতে পারেন, বুঝছেন? আর খারাপ হইলে তো খারাপ কাজে খারাপ ফল, এটা স্বাভাবিক, তাই না?
জি। জি।
তাইলে আপনার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, বয়স কোনো ফ্যাক্ট না, মানে বয়স যেমনই হোক মানুষটা ভালো হবে এমন একটা মানুষ পাইলে আপনি হচ্ছে দ্বিতীয়বারের মতো দ্বিতীয়বার কি মানে ফার্স্ট টাইমই তো আপনি হচ্ছে ঘর সংসার করবেন, এই তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর করে কথাগুলা বলার জন্য। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিই আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, ছোট্ট ফ্যামিলি, ছোট্ট সংসার, কিছু লেখাপড়াও আছে। এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ হলে বিয়ে শাদী করবে। ছোট ফ্যামিলি, শুধু মা সেই থাকে। তবে আমি আপুটির হচ্ছে নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। তো যারা যারা ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে, নাম্বার ফোন দিলে উনি বলে দেবে কোথায় থাকে, কি আসে বিষয়। দুই চার মিনিটের ভিডিওতে এর চাইতে ভালো কোনো তথ্য নেওয়া যায় না। আমি ওনার কথা তুলে ধরার চেষ্টা করছি, শুনছেন, যদি ভালো লাগে আপনাদের মনে চায় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখে কমেন্টে মতামত জানাইন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।